Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজ অনেক দিন পর আমি একটু শান্তিতে ঘুমোতে পেরেছি, কারণ আমার স্টুডেন্টের পরীক্ষা শেষ। তাই আমি আজ আটটায় ঘুম থেকে উঠেছি, নইলে অন্যান্য সময় যখন আমার পড়ানো থাকে তখন আমাকে ছটায় রেডি হয়ে চলে যেতে হয়।
তোমাদের সাথে একটা হেয়ার প্যাক আমি শেয়ার করেছিলাম, কিন্তু তার রিভিউটা শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে লং ব্লগ করব যখন, একটু রিভিউটা শেয়ার করে দিই। দেখো, দেখতেই পাচ্ছ আমার চুলটা কেমন হেলদি লাগছে। আর ওই হেয়ার প্যাকটা ইউজ করলে আশা করি তোমাদের চুল পড়াটা অনেকটা বন্ধ হবে, কারণ আমারও আগে প্রচণ্ড চুল পড়তো।
আজ দেখি ইনি আমার আগে উঠেছে, কিন্তু অন্যান্য সময় ওর আগে আমি উঠে যাই। ফ্রেশ হয়ে আমি এখানে মর্নিং স্কিন কেয়ারটা সেরে নিচ্ছি। বাইরে এত রোদ, ওই জন্য সানস্ক্রিনটা আমি মাস্ট ইউজ করি। তারপর এখানে মায়ের সাথে বসে বসে আমি চিংড়ি মাছ ছাড়াচ্ছিলাম, কারণ আজ চিংড়ি মাছের বড়া বানাবো। তারপর আমি এখানে সবজি কাটতে বসি। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর সত্যি বলতে এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে আমি কখনো বানাইনি এটা। জানি না ঠিক কেমন হবে। আমি যখনই বাড়ি থাকি তখনই মাকে রান্নার কাজে হেল্প করি, এর ফলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, মায়ের কষ্টও কম হবে। রান্না শেষ করে আমি এখানে খেতে বসে পড়ি। এখানে ছিল আলু উচ্ছা ভাজা আর চিংড়ি মাছের বড়া, যেটা আমি ফার্স্ট তৈরি করেছি। আলু উচ্ছে ভাজাটা ওটা মা তৈরি করেছে, আর এই মাছের বড়াটা এটা আমি তৈরি করেছি। এটা যখন ফার্স্ট আমি ট্রাই করি তখন এটা খেয়ে খুব একটা খারাপ লাগছিল না, বেশ ভালোই ছিল। খাওয়ার আধ ঘন্টা পর আমি এখানে ফল নিয়ে বসেছি। আমি প্রায়শই এখন চেষ্টা করি নিজের খাদ্য তালিকায় ফল অ্যাড করার। কিছুদিন ধরে আমাদের এখানের আবহাওয়া বেশ মেঘলা ছিল, আজ দেখলাম বেশ ভালোই রোদ উঠেছে, তাই তাড়াতাড়ি করে জামা কটা ধুয়ে দিয়েছি। তারপর স্নান করে এখানে আমি ঠাকুরকে পুজো দিয়ে দিই। সকালে ভাত খেয়েছিলাম বলে দুপুর অবধি বেশ পেটটা আমার ভরাই ছিল, ওই জন্য আর আমি দুপুরে ভাত খাইনি। এখানে রেডি হচ্ছি ডাক্তারের কাছে যাব বলে। আমি এখন যে ড্রেসটা পরে আছি এটা আমি মিশো থেকেই কিনেছি, আর সত্যি বলতে এটা খুবই কমফোর্টেবল একটা ড্রেস। অনেকক্ষণ বসে থাকার পর অবশেষে আমি বাসের দর্শন পাই। সেই বাসটা ধরে আমি একদম কাকদ্বীপে নেমে পড়ি। তারপর কিছুক্ষণ ডক্টরের চেম্বার আমরা খোঁজাখুঁজি করি। অবশেষে আমরা চেম্বারের খোঁজ পাই, আর এখানেও আমাদেরকে কিছুক্ষণ বসে থাকতে হয়েছিল। ডাক্তার দেখিয়ে আমি চলে আসি পার্লারে নিজের লুকটাকে একটু চেঞ্জ করার জন্য। সব কাজ শেষ করে আমরা বাস ধরে বাড়ি ফিরে আসি। আর আমার এই হেয়ার কাটটা কেমন হয়েছে আমাকে জানিও। ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই রাখছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।